বন্ধু আমার, থেকে থেকে কোন সুদূরের নিজন পুরে ডাক দিয়ে যাও ব্যথার সুরে। আমার অনেক দুঃখের পথের বাসা বাড়ি বাড়ি ঝড়ে উড়ে, ঘর ছাড়া তাই বেড়াই ঘুরে। তোমার বাঁশির উদাস কাঁদন শিথিল করে সকল বাঁধন, কাজ হলো তাই পথিক সাধন, খুঁজে ফেরা পথ বধূরে, ঘুরে ঘুরে দূরে দূরে। হে মোর প্রিয়, তোমার বুকে এতটুকুতেই হিংসা জাগে, তাই তো পথে হয় না থামা, তোমার ব্যথা বক্ষে লাগে। বানতে বাসা পথের পাশে তোমার চোখে কান্না আসে, উত্তরি বায় ভেজা ঘাসে শ্বাস ওঠে আর নয়ন ঝুরে। বন্ধু তোমার সুরে সুরে।